নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমিষ নিরামিষ দুটোই হবে। তো নিরামিষের জন্য যেটা হয়েছে, ওল ভাতে হয়েছে, কচু ভাতে হয়েছে, আর বাঁধাকপির ঘন্ট হয়েছে, গাওয়া ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে পনিরের মানে মশলা পনির। তো আর আমিষের মধ্যে হচ্ছে মাছের ঝালটা তো হবেই, আর মুসুরির ডাল। তো এখানে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, আর পনিরের মশলা পনিরটা হয়ে গেছে। তো আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটাকে বেশ ভালো করে সেদ্ধ করে এটাকে ভেজে নিলেও ভালো লাগবে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে। আর না হলে এটাকে সেদ্ধ করে কাঁচা তেল, নুন আর লঙ্কা মাখিয়ে দারুণ লাগবে একদম। তো পনিরের রেসিপি হয়ে গেছে। আর যে শাকের কথা বলছিলাম, লাউ শাক লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে হাঁড়িতে ভাত হচ্ছে, টকবক টকবক করে ফুটছে ভাতটা। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে শাকটাকে নামিয়ে ঠান্ডা করে জলটা মানে চেপে চেপে জলটা বের করে নেব, একদম শুকনো করে নেব শাকটাকে। এরপরে মাছটাকে ভেজে নেব। এখানে কাঁচা সর্ষের তেল আর লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা মেখে নেব। তো আমার মেয়ের ডাল সেদ্ধ চাই, একটু ভাতের সঙ্গে কৌটোয় ডাল সেদ্ধ করে নিয়েছি। তো এখানে তো মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো আর একটু ভাজা মশলা দিয়ে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মাছের কারিটা করে নেব। আর ডাল সেদ্ধটাকে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নামিয়ে নেব।